জাহান্নামীদেরকে খাবার দেওয়া হবে। লাইসা লাহুম তুআমুন ইল্লা মিন দারি লা ইউসমিনু ওয়া লা ইউগনি মিন জু। একটা নাম্বার দেওয়া হবে দরে, মানে কাঁটাযুক্ত ফল। দ্বিতীয় নাম্বার দেওয়া হবে জাক্কুম, মানে দুর্গন্ধযুক্ত কাঁটাযুক্ত ফল। মানে হয় কোথায়? জাহান্নামের নিচে। আগুনে সোয়া লেগে গাছ হয়, এটা কি শুনেছেন? আগুনে সোয়া লেগে গাছ হয়, ওটার নাম হচ্ছে দরি আর জাক্কুম। ওই জাক্কুম আর দরি তাদেরকে দেওয়া হবে। জাক্কুম ফল এত দুর্গন্ধ। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিরমিজি শরীফের বর্ণনা বলেন, লাউ কাতরাত জাক্কুম কুতিরাত দুনিয়া লা আফসাদাত মাইশা। জাক্কুম ফলের একটা কোটা যদি দুনিয়াতে পড়ে, পুরা দুনিয়াবাসী নষ্ট হয়ে যাবে। দুনিয়াতে যত মানুষ রয়েছে, যত পানি আছে, সব পানি একটা ফোঁটার দুর্গন্ধে মরে যাবে। নাউজুবিল্লাহ বলে। যখন ক্ষুধার জ্বালা অস্থির হয়ে যাবে, আর কিছু না পেয়ে শুধু জাক্কুম ফল আর দরি ফল খাবে। আর যখন কাঁটাযুক্ত ফল তাদের গলায় আটকে যাবে, চিৎকার করে বলবে, আল্লাহ পানি দাও, পানি দাও, কি দাও? জান্নাতে কয় ধরনের পানি আছিল? চার ধরনের। কয় ধরনের? জাহান্নামেও চার ধরনের পানি আছে না নাই? একটা হলো হামিম, ফুটন্ত গরম পানি। দ্বিতীয় নম্বর গাসাক, মানে বমি। 3 নম্বরে গেসলিন, মানে পুঁজ। পোয়া হয় না, অনেকে পায় পোয়া হাঁসিয়া হয়, এই হাঁসিয়া যে পুঁজগুলো বাইরে পুঁজ। 4 নম্বরে দেওয়া হবে মোহর ফোয়া তেল। যখন জাহান্নামীরা চিৎকার করবে, পানি দাও, পানি দাও, বিশাল বিশাল যখন চারটি পাত্র এনে দেওয়া হবে, ওই উত্তপ্ত গরমে জাহান্নামীরা বেহুশ হয়ে যাবে।
وإن يستغيثوا يغاثوا بماء كالمهل يشوي الوجوه بئس الشراب وساءت مرتفقا।
যখন তারা পানি খাইতে চাইবে, তাদের গালের গোস্তগুলো, নাকের গোস্তগুলো পানির মধ্যে জলসিয়ে জলসিয়ে ছিটকে ছিটকে পড়বে। ক্ষুধার জ্বালা তারা পানি খাইতে শুরু করবে, আবার পেট কেটে পানিগুলো বের হয়ে যাবে। নাউজুবিল্লাহ বলে।